হাজী সেলিমের ছেলে এবং ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বুধবার দিবাগত রাতে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করে চকবাজার থানা পুলিশ। আজ বৃহস্পতিবার সকালে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ-পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান আজকের পত্রিকাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সোলাইমান সেলিমকে গতকাল রাতে রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করা হয়েছে। চকবাজার থানার হত্যা মামলায় সোলাইমান সেলিমের দশ দিনের রিমান্ডে আবেদন করা হবে। গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর সোলাইমান সেলিম গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলেছিলেন। তবে এক সেপ্টেম্বর তার বাবা সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে গ্রেপ্তার করা হয়। গত পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর সোলাইমান সেলিম গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলে গিয়েছিলেন। তবে এক সেপ্টেম্বর তার বাবা সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে গ্রেপ্তার করা হয়। সোলাইমান সেলিমের বাবা হাজী সেলিমের পরিচয়ে রাজনীতিতে আসেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সাত আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন সোলাইমান সেলিম। দশম ও একাদশ জাতীয় সংসদ আসনটির এমপি ছিলেন তার বাবা হাজী সেলিম। আজকের পত্রিকা থেকে H M Habib, H N T V news, Dhaka, Bangladesh.